বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হল বাস্তুশাস্ত্র। বাস্তু বলতে শুধু ঘরের দিক নির্দেশনা নয়, কোন দিকে কোন ঘর হবে তা যেমন বাস্তুশাস্ত্রে রয়েছে, তেমনই রয়েছে ঘরের কোন দিকে কি রাখা শুভ। বাস্তুশাস্ত্র মতে বহু মানুষ আজকাল ঘর সাজাচ্ছেন। এতে যেমন জীবনের বাধা দূর হচ্ছে, তেমনই হচ্ছে আর্থিক উন্নতি। শাস্ত্রমতে ঘর সাজানোর উপকার রয়েছে বিস্তার। আজ আপনাদেরকে 5টি টোটকার হদিশ দেব। সৌভাগ্য লাভ করতে মেনে চলুন এই 5টি টোটকা। জেনে নিন কোন কোন জিনিস ঘরে রাখলে মিলবে সৌভাগ্য। 1 নম্বর, সৌভাগ্য লাভ করতে গাছ রাখতে পারেন ঘরে। অ্যালোভেরা, পুদিনা, লাকি বাম্বু রাখতে পারেন, এতে মিলবে সৌভাগ্য। শাস্ত্রে এই টোটকার উল্লেখ আছে। সৌভাগ্য ফিরবে এই উপায়ে। ঘরে রাখুন এই কয়েকটি গাছের মধ্যে একটি, উপকার পাবেন। 2 নম্বর, সৌভাগ্য আনতে নীল রঙের কাপড় বেশ উপকারী। সৌভাগ্য লাভের জন্য নীল রঙের পর্দা টাঙাতে পারেন, এতে সৌভাগ্য লাভ করবে বাড়ির সকল সদস্য। এই টোটকা বেশ উপকারী। 3 নম্বর, আয়না শোবার ঘরে রাখতে অনেকে বারণ করে থাকেন। শাস্ত্রমতে শোবার ঘরে আয়না রাখলে পরিবারের সদস্যদের মধ্যে কলহ হতে পারে। কিন্তু জানেন কি, এই আয়নার গুণেই আপনি সৌভাগ্য লাভ করতে পারেন। সঠিক নিয়মে আয়না লাগান, মিলবে উপকার। শাস্ত্রমতে মেঝে থেকে 4 থেকে 5 ফিট উচ্চতায় আয়না ঝোলান, সৌভাগ্য লাভ করবেন। 4 নম্বর, হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেমন ঘিয়ের প্রদীপ জ্বালালে খুশি হন মা লক্ষ্মী, বজরংবলীকে তুষ্ট করতে জ্বালাতে হয় জুঁই তেলের প্রদীপ, আর শনি মহারাজ খুশি হন সর্ষের তেলের প্রদীপ জ্বালালে। তেমনি পূর্বপুরুষদের খুশি করতেও প্রদীপের কয়েকটি টোটকার কথা বলা আছে বাস্তুশাস্ত্রে। জানুন প্রদীপ জ্বালানোর জরুরি নিয়ম। প্রয়াত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানাতে বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো খুবই শুভ। বাস্তু অনুসারে বাড়ির দক্ষিণ দিকেই বাস করেন পূর্বপুরুষরা। সেই কারণে রোজ সকালে ও সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাতেই হবে। এর ফলে পূর্বপুরুষরা খুশি হয়ে আশীর্বাদ দেন। 5 নম্বর, সৌভাগ্য লাভ করতে চাইলে উইন্ড চেম লাগান। ফেন্সিংয়ের উপর বহু মানুষের ভরসা ধীরে ধীরে বাড়ছে। সৌভাগ্য লাভ করতে উইন্ড চেম লাগালে উপকার পাবেন। সব আটকে থাকা কাজ যেমন সম্পন্ন হবে, তেমনই পাওনা টাকা আদায় হবে। এই টোটকা বেশ উপকারী। তাছাড়া ফেংশুইয়ের একাধিক টোটকা রয়েছে, রয়েছে একাধিক বস্তু। ঘরে সেই সকল জিনিস রাখতে পারলে উপকার পাবেন। আপনারা বারবার আর্থিক সমস্যাতে পড়ছেন, কিছুতেই আয় বাড়ছে না, সংসারে সবসময় অভাব অশান্তি লেগেই আছে, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। এখন আমি আপনাদেরকে আর্থিক উন্নতির জন্য 10টি প্রতিকার সম্পর্কে বলবো। এর মধ্যে যে কোনো 3 থেকে 5টি মানতে পারলেই সংসারে আর্থিক উন্নতি হবে ও শান্তি মিলবে।
১ নম্বর, আপনি যদি আপনার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন বা আপনি ব্যবসায় সাফল্য পেতে চান, তবে প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করার পরে দুটি তুলসী পাতা খান এবং প্রতি বুধবার ভগবান গণেশের দর্শন করুন। কেরিয়ারের উন্নতির জন্য মধ্যম আঙুলে একটি লোহার আংটি পরুন। ছাদে একটি মাটির পাত্রে পাখিদের জন্য খাবার এবং জলের ব্যবস্থা করা উচিত। এর ফলে ধীরে ধীরে আপনার সমস্যা দূর হতে থাকবে। ২ নম্বর, খাবার সবসময় পূর্ব দিকে মুখ করে খেতে হবে। জুতো এবং চপ্পল পরে খাবার খাওয়া উচিত নয়। সপ্তাহে একবার ঘরে গঙ্গা জল ছিটাতে হবে। পুজোর ঘরে কখনোই শুকনো ফুল রাখবেন না। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। এগুলো করলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরা পরাজিত হবে। আপনার সমস্ত আটকে থাকা কাজ একে একে সম্পূর্ণ হবে। ৩ নম্বর, যদি আপনি আপনার আর্থিক জীবনে অসুবিধার সম্মুখীন হন, তাহলে শুক্রবার আপনার সাদা জিনিস যেমন দুধ, দই, চিনি, ময়দা, ঘি, সাদা কাপড়, ক্ষীর দান করা উচিত। এই সমাধানটি আপনার আর্থিক জীবনকে শক্তিশালী করতে সহায়ক হতে পারে। ৪ নম্বর, আপনার দুর্ভাগ্য আনার জন্য আপনার জামাকাপড়ও দায়ী। আপনার পরিষ্কার জামাকাপড় থাকতেও যদি আপনি নোংরা পোশাক পরেন বা আপনি যদি প্রতিদিনের পুজোয় গাঢ় নীল বা কালো রঙের পোশাক পরেন বা আপনি দাতব্য কাজে খুব হালকা ধরনের কাপড় দান করেন, তাহলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। ৫ নম্বর, বাজার থেকে একটি কালো সুতির সুতোর কিনুন। এরপরে আপনার বয়স অনুসারে এটিতে গিঁট বেঁধে দিন। এরপর তুলসীর রস নিয়ে প্রতিটি গিঁটে লাগান, এর সাথে হলুদ ও সিঁদুর লাগান। এরপরে ওই সুতোটি আপনার ডান হাতে বেঁধে নিন। ২১ দিন পর আপনি এর পার্থক্য লক্ষ্য করবেন। ৬ নম্বর, যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হন, তখন আপনার পিতামাতা এবং বাড়ির বড়দের পা স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন। পিতামাতাকে সক্ষম দেবতা হিসাবে বিবেচনা করা হয়। এটি করলে সমস্ত বিপরীত গ্রহগুলি অনুকূল হয়ে যায় এবং শুভ ফল প্রদান করে। ৭ নম্বর, দান করলে বাড়িতে খাবার দাবারের অভাব হয় না। তাই প্রতিটি শুক্রবার অভাবগ্রস্তকে অন্ন দান করুন। এটি করলে শুক্র ও চন্দ্র আপনার জীবনে ভালো প্রভাব ফেলবে, যার ফলে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি থাকবে। মা লক্ষ্মী ধনসম্পদের দেবী, তাই তার পুজো করলে ধনসম্পদের অভাব হয় না এবং সমস্ত সমস্যা দূর হয়ে যায়। ৮ নম্বর, টাকা গুনে ঘুমালে আর্থিক সুবিধা পাবেন। ঘরে একটি ১০ টাকার নোটের একটি বান্ডিল রাখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ওই নোটগুলি গুনতে হবে। টাকা গুনে ঘুমানো অত্যন্ত শুভ। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে আপনি আর্থিক সুবিধা পাবেন। ৯ নম্বর, ঘরের স্থাপিত দেবদেবীকে প্রতিদিন তাজা ফুল দিয়ে সাজাতে হবে। বাড়িতে স্থাপিত দেবদেবীকে ফুল অর্পণ করলে তারা খুশি হন এবং ভক্তের সৌভাগ্য নিয়ে আসেন।
10 নম্বর, সূর্য প্রকৃতির সবচেয়ে বড় দেবতা। এমন পরিস্থিতিতে আপনার ভাগ্যের উন্নতির জন্য আপনি সূর্যদেবের উপাসনা করুন এবং প্রতিদিন স্নান করার পরে সূর্যদেবকে জল অর্পণ করুন, এতে আপনার ভাগ্যের উন্নতি হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।